Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখানে ছোট ছোট আলু কাটা দেখে বুঝতেই পারছো ঘুগনি হতে চলেছে। তবে হ্যাঁ, আজকের ঘুগনিটা হতে চলেছে মটন কিমা দিয়ে। তার জন্য এখানে কিন্তু প্রেশার কুকারে কড়াইটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আলুগুলো কাটা হয়ে গেলে আলু আর কড়াই একসঙ্গেই সিদ্ধ বসিয়ে দেওয়া হবে। এই যে দেখো, দুটোই কিন্তু এখানে একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা সিদ্ধ বসিয়ে দেওয়া হবে। আর যেহেতু মটন কিমা দিয়ে ঘুগনিটা হবে, তার জন্য তো মটন লাগছেই। এখানে এই দু তিনশো গ্রামের মতো মটন আছে, সেইগুলোকে এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হলো। এত ছোট ছোট মাংসগুলো কেটে নেওয়ার কারণ হলো খুব তাড়াতাড়ি সিদ্ধ তো হবেই, আর প্রত্যেকবার মুখের মধ্যে এই ছোট ছোট মাংসের টুকরোগুলো পড়লে কিন্তু বেশ ভালো লাগে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দেওয়া হয়ে গেছে। কড়াটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হলো এক চামচের মতো গোটা জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দেওয়া হবে তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। অবশ্যই তার মধ্যে থাকছে এলাচ, দারচিনি আর কয়েকটা লবঙ্গ। এই সমস্ত কিছু একটু ভালো করে ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেওয়া হলো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন একটু নরম হয়ে আসবে তখনই তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এরপর এই সব মশলাগুলো কিন্তু একসঙ্গে নাড়াচাড়া করতে হবে এই এক মিনিটের মতো। এরপর দিয়ে দিলাম দেড় চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তারপরে কিন্তু এই সমস্ত মশলাগুলো আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছাড়ে। এই দেখো, মশলা থেকে কিন্তু বেশ অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি মটনের কিমাটা দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু দোকান থেকেই মটনের কিমাটা বানিয়ে আনতে পারো, তাহলে কিন্তু আরও বেশ কুচি কুচি মিহি করে এটা কোচানো যায়। যেহেতু এটা বাড়িতেই আমরা কেটেছি তাই জন্য একটু বড় বড় আছে, তবে এই সাইজটা করে কাটলে কিন্তু আরও বেশি ভালো হয়। যখন মুখের মধ্যে এই মাংসের টুকরোগুলো পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে। এবার কিন্তু মাংসের কিমার সাথে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে, মোটামুটি এই দশ থেকে পনেরো মিনিটের মতো, যাতে মাংসটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে যায়। এখানে তোমরা চাইলে কিছু চাপা দিয়ে মাংসটা কষতে পারো, যাতে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশ অনেকক্ষণই কষার পরে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর একটু স্বাদটা ব্যালেন্সের জন্য তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। লবণটা আগে দিলে মাংস থেকে জল বেরোতো, তাই আমি পরেই লবণটা দিলাম। এরপর আরও কিছুক্ষণ কষতে থাকবো, আর এর কিছুক্ষণ পরেই কিন্তু মাংসটা থেকে তেল ছেড়ে দিতে শুরু করবে। আর এখন কিন্তু মাংসটা বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ওই প্রায় সিক্সটি পার্সেন্টের মতো।
এই যে দেখো, মাংস থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু মাংসের এই কিমাটা বেশ দারুণ লাগছে, বেশ লোভনীয়ই বলতে পারো। আমার তো এখনই জিভ দিয়ে জল বেরোচ্ছে। আর এই কিমা কষাটাতেই কিন্তু রুটি, নান, পরোটা, লুচি সবই বেশ ভালোই জমে যাবে। তোমাদের অন্য কোনো দিন কিমার কষা রেসিপি দেখাবো। আজকে ঘুগনিটা দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ, সমস্ত মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর সিদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে দেব। সিদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে দেওয়ার পরে আর তো কোনো কিছু ঝামেলাই নেই। কড়াইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আর পরিমাণ মতো জল লাগলে জলটা দিয়ে কোনো কিছু একটা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেব, যতক্ষণ না কড়াই আর মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হচ্ছে। এখানে আমি জলটা দিয়েছিলাম একটু বেশি পরিমাণেই, কারণ এই জলের মধ্যেই কড়াইটা সিদ্ধ হবে। আর অনেকক্ষণ ধরে ফোটার কারণে জলটাও কিন্তু অনেকটা মরে যাবে। আর তারপরেই কিন্তু ঘুগনিটা বেশ ভালোভাবে মাখো মাখো হবে। ঘুগনিটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর নাবানোর পালা। তবে নাবানোর আগে একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কোনো কিছু একটা চাপা দিয়ে আর দু তিন মিনিটের মতো ফোটাবো। তারপরে কিন্তু রেডি হয়ে যাবে কিমার ঘুগনি। এই যে দেখো, মটন কিমার ঘুগনি কিন্তু একদম রেডি। কি দারুণ কালার এসছে দেখো। আর এটা কিন্তু দেখতে বেশ অসাধারণ লাগছে। আর এর স্বাদ নিয়ে তো কোনো কথাই বলবো না, যতক্ষণ না নিজে বাড়িতে বানাচ্ছ ততক্ষণ কিন্তু এটার স্বাদ কেউ বুঝতেও পারবে না। আর এই ঘুগনির ঘনত্বটা দেখো, একদম কিন্তু পারফেক্ট, পুরোপুরি দোকানের মতো। তবে হ্যাঁ, বাইরের দোকানগুলোতে এই ঘুগনির মধ্যে একটু বেশি পরিমাণে চর্বি দেয়, যার জন্য ওপরটা একদম তৈলাক্ত থাকে। কিন্তু আমি পুরোপুরি চর্বিটা অ্যাভয়েড করেছি, তাই ঘুগনির ওপরে কিন্তু কোনো রকম চর্বির বা তেলের আস্তরণ পড়েনি। তো আর দেরি কেন, তোমরাও বাড়িতে এইরকমভাবে খুব সহজেই মটন কিমার ঘুগনি বানিয়ে ফেলো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.